আমাদের একটাই কোশ্চেন থাকে, দুধ কী করে বাড়াবো? কিন্তু আমরা এটুকু ভাবি না যে দুধ যেখান থেকে উৎপন্ন হয় সেই জিনিসটাকে আমরা কী করে বাড়াবো। অর্থাৎ ওর যে ভাষাটা আছে, ভাষাটার যদি চেহারা, ভাষার যদি সমস্ত কিছু ঠিকঠাক থাকে বা ভাষাটা যদি একটু বড় থাকে, দুধ কিন্তু আলটিমেটলি বাড়বে। তো এটা নিয়ে কিন্তু আমরা খুব কম সংখ্যক লোকই ভাবনাটা করি, এবং কি আমরা খালি ভাবি যে দুধ কী করে বাড়বে। তো আজকের ভিডিওটা সেটাই, যে কী করে আমরা দুধ সঠিকভাবে বৈজ্ঞানিক পদ্ধতিতে এবং কি ভালোভাবে নিখুঁত জানকারির মাধ্যমে আমরা বাড়াতে পারবো, সেটাই নিয়ে আলোচনা। এই যে বাচ্চাটা, সেটা কিন্তু আমারই হাতে বাচ্চা, এবং কি ওর মাটাও কিন্তু আমার হাতেরই। তো আমরা কি করে আজকে এই অবস্থায় নিয়ে এসেছিলাম, নিশ্চয়ই এই যে গাভীটা, এটা একটা ক্রসের মধ্যে পড়ে, কিন্তু ক্রস মানে কি সাইবলের ক্রস। তো যে জিনিসটা লক্ষ্য করা যাচ্ছে যে একটা দেশি গরুকে আমরা ক্রস করে হয়েছে এরকম একটা বাচ্চা পেয়েছিলাম, সেটাকে আমরা বড় করে গাভীতে পরিণত করেছি এবং কি সে আবার বাচ্চা দিয়েছে। আমরা এটা থেকে দুধ প্রায় পাচ্ছি 6 থেকে 7 লিটার দুধ পাচ্ছি, যেটাতে বেশি কিছু খরচ নেই। অর্থাৎ দেশি গরুকে সংকরায়ন ঘটিয়ে বা ক্রস ঘটিয়ে কিন্তু আমরা দুধ পাচ্ছি। কী করেছিলাম যে এরকম করে একটা হয়ে গেল? ওর মা দিত 2 থেকে 3 লিটার, কিন্তু একে আমরা কী করে 6 থেকে 7 লিটারে নামাচ্ছি? হ্যাঁ, অবশ্যই ফান্ডা আছে। তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন আছেন, যারা আমার চ্যানেলটিকে দেখছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, এবং কি পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটাকে প্রেস করবেন। তো চলুন শুরু করি। এইটা যখন প্রেগনেন্সি হয়, অর্থাৎ যখন হিটে এসেছিলো, আমাকে ডেকেছিলো, আমি গিয়েছিলাম, এবং এই তার ফলস্বরূপ এই যে বাচ্চাটা হয়েছে। যখন এই বাচ্চাটা পেটে ছিল তখন আমরা কী করেছিলাম, তখন থেকেই কিন্তু এর পরিচর্যা শুরু করি। আর আমাদের সাধারণ লোক কীভাবে যখন বাচ্চা হয়ে যায়, হয়তো যারা আপনারা ভিডিওটা দেখতেছেন বা শুনতেছেন তারাও হয়তো করেন কি, যে যখন বাচ্চা হয়ে যাবে তখন আমরা ক্যালসিয়াম, ভিটামিন যত কিছু খাওয়াই দিচ্ছি, তারপরে আমরা চেষ্টা শুরু করি। কিন্তু না, আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ করে শুনুন। আমরা এটার এই যে অবস্থায় যে মোটামুটি ওর মা দিত 2 থেকে 3 লিটার দুধ, কিন্তু সে এখন দিচ্ছে দুধ প্রায় মোটামুটি 6 থেকে 7 লিটার। কী করেছিলাম? হ্যাঁ, যখন পেটে বাচ্চা আসছিল তখন থেকেই কিন্তু আমরা এর ট্রিটমেন্ট করি, এবং তার আগে থেকে ডিওয়ার্মিং, অর্থাৎ যে কৃমিনাশক যে ওষুধগুলো ছিল সেগুলো কিন্তু আমরা লাগাতার ঠিকঠাক করে খেয়ে গেছি, খাওয়িয়ে গেছি, এবং কি তার সঙ্গে সঙ্গে যে লিভার টনিক বা অন্যান্য যে সাপ্লিমেন্ট থাকে সেগুলো কিন্তু দিয়ে গেছি। তার জন্য সঠিক সময়ে এটা গরম হয়েছিল এবং কি সঠিকভাবে হিটে এসেছিলো, এবং কি আমরা এটাকে এআই করি, অর্থাৎ কৃত্রিম প্রজনন করেছিলাম, এবং কি কৃত্রিম প্রজননের পরেই কিন্তু এরকম করে একটা ফুটফুটে বাচ্চা দিয়েছে। বাচ্চা দেওয়ার পরে দুধ পাচ্ছে 6 থেকে 7 লিটার। যে গরুর কোনো রোগ হচ্ছে না, কোনো রকমের সমস্যা হচ্ছে না, সে দিব্যি সে দুধ দিয়ে চলে যাচ্ছে। আপনারাও এরকমের একটা কাজ করতে পারবেন। তার জন্য কি করতে হবে, আমি যে কথাগুলো বললাম প্রথম থেকে যত্ন নেবেন। বাচ্চা দেওয়ার পরে আমরা যত্ন করব, সেটা কখনোই করলে খুব একটা আহামরি লাভ হবে না। গাভীকে দুই রকমভাবে আমি ভাগ করি। একটা হচ্ছে কি, যখন সে বাচ্চা হওয়ার পরে যখন সে বড় হয়ে তার পেটে বাচ্চা আসবে এবং কি বাচ্চা দিবে, সেটা একরকমের গাভী, এবং কি যে কোনো গাভী যেটা 2-3 বার অলরেডি বাচ্চা দিয়েছে, অর্থাৎ এইটা গাভী প্রথম যখন পেটে বাচ্চা নিয়ে এসেছিলো, তখনই কিন্তু আমরা ট্রিটমেন্ট শুরু করি। একটা জিনিস মাথায় রাখতে হবে, গরুর যে ওলান বা ভাষা সেটা কিন্তু একবারই গঠন হয় যখন সে প্রথম বাচ্চা দেয়। অর্থাৎ যখন প্রথম বাচ্চা দেবে ও যে ভাষাটা বা ওলানটা অর্থাৎ আডারটা, সেটার গঠন তখনই হয়। আমরা যদি সেই সময় ভালোভাবে ভিটামিন বা ভালো রকমভাবে যদি আমরা সমস্ত কিছু মিনারেলস এবং কি আরও আদার্স ভালোভাবে ট্রিটমেন্ট করে দিতে পারি, এবং কি ভাষাটাকে আমরা যদি বড় করে নিতে পারি, ভাষাটাকে সুস্থ রাখতে পারি, এবং কি ভাষাটাকে যদি সতেজ করে গড়ে তুলতে পারি, তাহলে কিন্তু আমাদের রেজাল্টটা ভালো পাবো। অর্থাৎ বাচ্চা দেওয়ার পরে আমরা কিন্তু ভালো দুধ পাবো। এইটা কিন্তু একটা আমাদের প্লাস পয়েন্ট। তো আমি তখন থেকেই কিন্তু এদের যে অ্যালভিওলাই অর্থাৎ আডারের যে গ্রোথটা সেটা করার চেষ্টা করেছিলাম, এবং কি বিভিন্ন রকমের ভিটামিন ইঞ্জেকশন যা কিছু করার সমস্ত কিছু করা হয়েছিল। এরকমের ইনফরমেশান পেতে বা আপনাদের বাড়িতে যাদের গাভী আছে তারা যদি ভাবেন যে না আপনারাও আপনাদের গরুর জন্য এরকম কিছু জানকারি নেবেন বা আপনারা কিছু পরামর্শ নেবেন, তাহলে কিন্তু আপনারা আমার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে পারেন। তো আজকে আর বেশি কিছু করব না, বলছি না, আপনারা সবাই একটু জানবেন এই ভিডিওটা জানার উদ্দেশ্য।